আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে Khadija Lima, Lima Piru vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমতে। কাছে কিবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভালো আছেন, সুস্থ আছেন।
সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়লে কিন্তু আমার খুব ভিজতে ইচ্ছা করে, আর এখন তো আর ইচ্ছা করলেও আর সম্ভব না। তো অনেকটা সময় বৃষ্টির সঙ্গে কাটিয়েছি। আবার বৃষ্টি যখন একটু থেমে গেছে তখন আবার আমার ছাদে গিয়েছি। আমার ছাদ বাগানের যে গাছগুলো রয়েছে, তো দেখতে গিয়েছিলাম যে বৃষ্টি বা বাতাসে পড়ে গেছে কিনা। তো ওখান থেকে চলে আসার পর নাস্তা করে নিয়েছি, তারপর নিজে খেয়েছি, বাচ্চাদের খাইয়ে দিয়েছি। আর এখন দুপুরে রান্নার জন্য আর কি আয়োজন চলতেছে। তো আজকে রান্না করব, এখানে সবজি কেটে নিয়েছি, সজনা, আলু, পটল, আর মাছ রান্না করব। আর করলা ভাজি তো তুলেই দিয়েছি। তো আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ বেটে তেলে দিয়েছি। তার মধ্যে এখন লবণ, হলুদ, জিরা দিয়ে দিয়েছি। আর এখন দিচ্ছি কাঁচামরিচ বাটা। তো আমি অনেকটা সময় কাঁচামরিচ অনেকটা ভেজে বেটে রেখে দিই। এই তো মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পর রুই মাছটা দিয়ে দিলাম।
ভিডিওর এই পর্যায়ে এসে যিনি আমার ভিডিওটি দেখছেন, তো অবশ্যই আপনাকে অনুরোধ করব একটা লাইক দিতে, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি শুরু দেখা শুরু করতে। আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল অপশনটি অবশ্যই অন করে রাখবেন। দেখা যাবে আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনি আপনার সময় মতো যে কোনো সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। প্লিজ আপনাকে আবারও অনুরোধ করব আমার ভিডিওটি একটা লাইক দিতে। আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে এবং আমারও ভিডিও তৈরি করতে অনেকটা অনুপ্রেরণা জাগায়। তো এদিকে আমি মাছটা রান্না করে নিয়েছি, আর এখন সবজিটা রান্না করে নেব। তো আমি সবসময় সবজিতে মশলা কষিয়ে রান্না করি না, আমি সব নর্মালি সব কিছু দিয়ে দিই। তো এখানে লবণ, হলুদ, জিরা, আদা রসুন বাটা, হলুদ দিয়ে দিয়েছি সবজিতে।
এদিকে অনেকটা সময় পার হয়ে গেছে। তো সকালে বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু দুপুর গড়াতে গড়াতে কিন্তু আবার রোদ উঠে গিয়েছে। তো এই তো আমার রান্না এখন কমপ্লিট। এখানে করলা ভাজি করেছি, আর এখানে করেছি হচ্ছে এটা সবজিটা সজনা আলু পটলের, আর মাছ রান্না করেছি। তো এর মধ্যে আমার ছেলে মেয়ে কিন্তু খেয়ে ফেলেছে।
আমার ছাদ বাগান থাকার কারণে আমি আমার ব্যালকনিতে তেমন কোনো গাছ রাখিনি। দেখা যায় যে ছাদে অনেকটা সময় থাকা পড়ে, তো এই জন্য ছাদেই সব গাছ লাগিয়ে ফেলেছি, শাক সবজি ফলমূল সব কিছুই। তো ভাবছি যে আমার ছোট্ট ব্যালকনিটাও একটু ছাদ বাগানের কিছু গাছ দিয়ে আজকে একটু সাজিয়ে ফেলি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। আমি দেখেছি আমার ইউটিউবে ইউটিউবার যে আপুরা রয়েছেন তাদের সবারই ব্যালকনিটা অনেক সুন্দর করে গাছ দিয়ে সাজানো। আসলে আমার ব্যালকনিটা সাজানো হয় না, আর আমার ব্যালকনিটা একটু ছোট, আর তুবালিসান অনেকটা সময় ধরে ওখানে অনেকটা সময় খেলে। তো এখন তো ওরা বড় হয়ে গেছে, এখন আর ওভাবে ছাদ ব্যালকনিতে খেলে না, যতটুকু সময় পায় ছাদেই খেলে। আর আমার অঙ্গনের গাছটার ফুলটা এত সুন্দর ফুটছে, তো ভাবলাম যে আমার রুমের সঙ্গে যে ব্যালকনিটা রয়েছে এখানে রাখি, রাখলে ভালো লাগবে। তো এই তো আমি আমার ব্যালকনিটা আমার ছাদ বাগানে সামান্য কিছু ফুল দিয়ে এবং গাছ দিয়ে সাজিয়ে নিলাম। তো কেমন হয়েছে তো অবশ্যই জানাবেন। আর এখানে আমার ভিডিওটি আমার সে একদম শেষ পর্যায়ে। খুব অল্প গাছ দিয়ে আমার ছোট্ট ব্যালকনিটা এই তো সাজিয়ে নিলাম। আগের থেকে কিন্তু এখনই ব্যালকনিটা দেখতে বেশি ভালো লাগছে। আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।